নমস্কার বন্ধুরা, আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানানো হচ্ছে। আজকের ভিডিও হচ্ছে মূলত অস্মিতের পিকনিকের উপর। স্কুলের তরফ থেকে অস্মিতকে পিকনিকে নিয়ে যাওয়া হয়েছিল, তবে সেখানে কিন্তু উইদাউট গার্জিয়ান। তো সেদিন ছিল সানডে। প্রত্যেকটি স্টুডেন্টকে ওই দেখুন অস্মিত কিন্তু বাসে উঠছে, সাথে ওদের ক্লাসেরও আরও বেশ কয়েকজন বন্ধু উঠছে। প্রথমে তো নাম এন্ট্রি করা হয় গার্জিয়ানদের, তারপর বাসে চাপানো হচ্ছে। তো প্রত্যেকটি মায়ের কাছে তার সন্তানকে ছেড়ে থাকাটা যে কতটা মুশকিলের সেটাই দেখুন কিছুটা শেয়ার করছি আপনাদের সাথে। এখন যার ভয়েসটা পাবেন সেটা হচ্ছে আমার ভয়েস।
বাবু আয় বাবা, বাবু খোলতো বাবা, এটা খোলতো। ওই ওই দেখ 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 দেখ, তোমরা হাত বের করবে না শোনা, ওই হাত বের করবি না। হ্যাঁ আর একটাকে দেখ দেখ দেখ, তোর ফ্রেন্ডকে দেখ। আই বাবু হাত বের করবি না বাবা। হ্যাঁ বাবু টাটা।
বন্ধুরা, সর্বমোট একশো দশ জন স্টুডেন্টকে নিয়ে কিন্তু পিকনিকে গিয়েছিল। তো একটা কথা, মায়েরাই যে বাচ্চাদের নিয়ে দুশ্চিন্তা করে এটা কিন্তু একদমই ভুল। আজকের ভিডিও দেখে আপনারা হয়তো বুঝতে পারবেন। দেখুন, এমন কিছু বাবাও রয়েছে যারা সমানভাবে তার সন্তানদের নিয়ে দুশ্চিন্তা করছে। আমরা প্রত্যেকেই কিন্তু নির্দ্বিধায় সেদিন বাচ্চাদের ছেড়ে দিয়েছিলাম, কিন্তু তবুও কোথায় যেন বুকটা প্রায় ফাঁকা হয়ে আসছিল। বেশ কদিন ধরেই একটি গান ওদের শেখানো হচ্ছিল পিকনিক পারপাসে। শুনুন সেই গানটি।
বন্ধুরা, আপনাদের তো বলাই হয়নি যে ওদের কোথায় নিয়ে যাওয়া হয়েছিল। খুবই কাছে পিঠে একটি জায়গা আছে নেপালি বস্তি বলে, সেখানেই গেছিল।
নেপালি বস্তি।
ঠান্ডা লেগে গেছে নাকি? ঠান্ডা লেগে গেছে। বন্ধুরা, প্রায় বেশ কয়েক ঘন্টা পর, তখন প্রায় বাজে সাড়ে পাঁচটা পৌনে ছটা, প্রত্যেক স্টুডেন্ট আবার ঠিক ঠিকভাবেই ফিরে এসেছে। তবে একটু ডিফারেন্স আপনারা লক্ষ্য করতে পারছেন, এরা কিন্তু প্রচণ্ড টায়ার্ড, এত টায়ার্ড। কেন এত টায়ার্ড হয়েছে সেই নিয়ে অবশ্যই মিস কিন্তু কিছু বলবেন।
রাস্তায় একটু জ্যাম পেয়েছি, মানে আজকে অজস্র পিকনিক পার্টি রাস্তায়
হ্যাঁ, বললাম কাকে যেন বলছিলাম খুব
হ্যাঁ, অনেক পিকনিক।
যার জন্য আমাদের একটু আসতে দেরি হলো।
পিকনিক গেছে আজকে।
প্রত্যেকটি বাচ্চা খুব ভালো ছিল, ভীষণ ভালো খেয়েছে। আমি আপনাদের মন খুশি করার জন্য বলছি না, কারো কোনো সমস্যা হয়নি, কেউ বাধা ব্যথা পায়নি, কেউ কাঁদেনি, কোনো রকম কিচ্ছু হয়নি। অ্যাক্টিভিটিস খুব হয়েছে। সবচেয়ে বড় কথা একটাই একটু অসুবিধা ছিল, আজকে ভীষণ রোদ ছিল, যার জন্য মাঠে যে অনেকক্ষণ ধরে ওরা যা খুশি করবে সেইটা আমরা করতে দিতে পারি।
হুম, এই জন্য টায়ার্ড।
অ্যাক্টিভিটি গুলো মাঠে হয়েছে, তারপরে আমরা শেডের তলায় নিয়ে নিয়েছিলাম যাতে রোদে গিয়ে শরীর খারাপটা না হয়। প্রখর রোদ ছিল, মনে হচ্ছিল মার্চ মাসে এসছি বোধহয়, এরকম একটা ফিলিং হচ্ছিল বাইরে।
গরমকালে ওপেন জায়গায় রোদটা।
তো সেইটুকুই ওদের, মানে ওরা আরো অনেক হাত পা তুলে ছুটোছুটি করে মাঠে, সেইটা টাইমটা একটু কাটিল করতে হয়েছিল আমাদের, এইটুকুই। আদারওয়াইজ সবাই পারফেক্টলি অলরাইট। এখন ব্যাগগুলো নেমেছে, সো প্রত্যেকের ব্যাগে কাঁধে ব্যাগ ঝুলানো, ওয়াটার বটল ঝুলানো হবে, তো ওইটুকু অ্যারেঞ্জ করতে আমাদের সময় লাগছে।
ভালোই হয়েছে আমার ছেলে। বললাম না, আমার ছেলেকে দেখে মনে হচ্ছে না টায়ার্ড যে, ও তাহলে আরো এবেলা মাছ মাংস খায় না।
তারপর ক্লাস ওয়াইজ আবার ছেড়ে দেবো, যেমন ক্লাস ওয়াইজ ওরা, ঠিক আছে?
ডাউনলোড করে
হলে তুমি ডাউনলোড করতে পারবে,
দেখি বাবা। হুম বাবা দাঁড়া দাঁড়া বাবু, খেলা হয়েছে? খেলা ওই যে রুদ্রাংশ দেখ, এটা ওর মা আন্টি। ও মা, হ্যাঁ গাড়িতে ঘুমাচ্ছিলে? গাড়িতে
ঘুমাইছিলে রাতের গাড়িতে?
আরেকটা বি রাস্তারে ও ঘুমাচ্ছে রুদ্রাং, ওর নামে এরকম
রুদ্রাংশ, হ্যাঁ ওর নামও তো, হ্যাঁ দুজন রুদ্রাংশ তো।
দুইটা রুদ্রাংশ আছে।
এখন যাও বাড়ি যাও। হ্যাঁ হ্যাঁ
ঘুমাচ্ছিল। হ্যাঁ,
টাটা বাবা, যাও।
ওই যে ওর কথা ওই অস্মিত না, ওর কথা বলে দুজন আছে, ওর কথা বলে যে হ্যাঁ।
হ্যাঁ দুজন আছে, দুজন আছে অস্মিত। হ্যাঁ তবে ও যদি বলে তাহলে ওর কথাই বলবে। যাবেন যাবেন, চলো জল খাবে
বল, টুপিটা পরো, জল খাবা? জল।
বাবু, চলো।
আমার।